দ্রুত ভিসা দেওয়ার উদ্যোগ ইতালি দূতাবাসের। ৯ বছর পর ইতালি যাচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিসা অ্যাপয়েন্টমেন্ট বুকিং পদ্ধতি পরিবর্তনের জন্য উদ্যোগ নিয়েছে ঢাকার ইতালি দূতাবাস। সে লক্ষ্যে ভিসা সেবাদাতা প্রতিষ্ঠান ভিএফএস গ্লোবালকে ভিসা অ্যাপয়েন্টমেন্ট বুকিং পদ্ধতি পরিবর্তন করার নির্দেশনা দিয়েছে দূতাবাস। বুধবার ঢাকায় ইতালি দূতাবাস এক নোটিশে এ তথ্য জানায়। নোটিশে জানানো হয়, দূতাবাস ভিএফএস গ্লোবালকে ভিসা অ্যাপয়েন্টমেন্ট বুকিং পদ্ধতি পরিবর্তন করার নির্দেশ দিয়েছে। বৈধ নুলাওস্তা সহ ওয়ার্ক পারমিট ভিসা অ্যাপয়েন্টমেন্টকারীরা মেয়াদ শেষ হওয়ার আগে আবেদন করতে পারবেন। এই ভিসার জন্য বুকিং স্লট নিতে কোনো চার্জ লাগবে না বলেও জানানো হয়েছে। এদিকে মঙ্গলবার ভিএফএস গ্লোবাল তাদের ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে জানায়, ইতালি দূতাবাসের নির্দেশ অনুসারে ভিএফএস গ্লোবাল ভিসার জন্য একটি নতুন অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুকিং পদ্ধতি নিয়ে কাজ করছে। এ পদ্ধতিতে জরুরি প্রয়োজনে সমস্ত আবেদনকারীদের সেই অনুযায়ী একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করার অনুমতি দেবে। নতুন পদ্ধতি বা নিয়ম কয়েকদিনের মধ্যে কার্যকর এবং সর্বজনীন হবে এবং এটি কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে বিষয়টি বিজ্ঞাপনের মাধ্যমে জানানো হবে। উল্লেখ্য, ইতালি গমনেচ্ছু বাংলাদেশিদের ভিসা পাওয়ার জন্য ভিএফএস গ্লোবালের মাধ্যমে দূতাবাসে পাসপোর্ট জমা দিতে হয়। ৯ বছর পর ইতালি যাচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ৯ বছর পর ইতালির রোমে ফ্লাইট শুরু করতে যাচ্ছে রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এর আগে ১৯৮১ সালের ২ এপ্রিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের রোম ফ্লাইট চালু হয়। তবে ২০১৫ সালে বন্ধ হয়ে যায় ফ্লাইটটি। মঙ্গলবার রাত ৩:৩০টায় ঢাকা রোম ঢাকা রুটে ফ্লাইট চালু করছে তারা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জিএম জনসংযোগ তাহেরা খন্দকার জানান, ঢাকা থেকে মধ্যরাত ৩:৩০টায় রোমের উদ্দেশ্যে বিমানের প্রথম ফ্লাইট বিজি ৩৫৫ যাত্রা করবে। ফ্লাইটটি রোমে পৌঁছাবে ২৭ মার্চ স্থানীয় সময় সকাল ৮:৩০টায়। ফিরতি ফ্লাইট বিজি ৩৫৬ রোম থেকে ২৭ মার্চ সকাল ১:১৫টায় যাত্রা করে ঢাকায় পৌঁছাবে পরের দিন স্থানীয় সময় রাত ১:১৫টায়। তিনি জানান, ২৬ মার্চের প্রথম ফ্লাইটে বিজনেস ক্লাসে ২৩ জন এবং ইকোনমি ক্লাসে ১৭৭ জন যাত্রা করবেন। প্রথম ফিরতি ফ্লাইটে বিজনেস ক্লাসে ৭ জন এবং ইকোনমি ক্লাসে ২৪৭ জন ফুল বুকর যাত্রা করবেন। বিমান জানায়, ১৫ ফেব্রুয়ারি থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সকল ডিস্ট্রিবিউশন চ্যানেলে একযোগে বিক্রয়ের জন্য ঢাকা রোম ঢাকা ফ্লাইটের টিকিট বিক্রি শুরু করে। যাত্রীরা বিমানের বাণিজ্যিক ওয়েবসাইট ও বিমান এয়ারলাইন্স খাম, মোবাইল অ্যাপস, বিমানের যে কোনো সেলস সেন্টার, বিমান কল সেন্টার এবং বিমান অনুমোদিত ট্রাভেল এজেন্সি থেকে এ রুটের টিকিট ক্রয় করতে পারছেন। নতুন রুট উপলক্ষে ১৫২০% পর্যন্ত বিশেষ ছাড় দিয়েছে বিমান। বোয়িং ৭৮৭ ড্রিমলাইনারের মাধ্যমে রোম ফ্লাইট পরিচালিত হবে। এই রুটটি চালুর মধ্য দিয়ে বন্ধুপ্রতিম ইতালির সাথে বাংলাদেশের সরাসরি যোগাযোগ স্থাপিত হল। রুটটি দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের প্রসার, শিক্ষার বিস্তার ও সাংস্কৃতিক মেলবন্ধন সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।